কোনো মেয়ে যদি অন্য মেয়ের সংসার নষ্ট করার চেষ্টা করে সে মেয়ের কাছে ক্ষমা না চাইলে কি গুণা হবে ভাইরা বান্দার হক নষ্ট করা এত ডেঞ্জারাস অপরাধ যে কেয়ামতের ময়দানে বান্দা বান্দার হকের জন্য আটকা পড়ে থাকবে আল্লাহর হকের জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে বান্দার হক আল্লাহ তালা কি করবেন না মাফ করবেন আপনি কারোর ক্ষতি করেছেন কারোর পেছনে লেগেছেন কাউকে কষ্ট দিয়েছেন এই অপরাধটা আল্লাহর ফরজ বিধান নষ্ট করার চাইতেও এবং ভয়াবহ হতে পারে অথচ এটাকে আমরা অপরাধ মনে করি লম্বা দাড়িও আছে টুপিও আছে পাচাত্য চলাতো পড়ি ওয়াজ মাহফিলও শুনি ওয়াজ করি অনেক ভালো ভালো কাজ করি মাসাল্লাহ আবার তলে তলে আরেকজনের পেছনে লাগা ষড়যন্ত্র করা এরে খুঁটা দেওয়া হেরে খুঁটা দেওয়া এর আইল ঠেলা এর সম্পদ মারা এর বিরুদ্ধে ওরে উস্কাইয়া দেওয়া এর সমালোচনা করা এই রোগগুলো আমাদের মধ্যে আছে না নাই যারা মিটমিট করে হাসতেছে মনে আপনাদের মধ্যে নাই ভাই আমাদের মধ্যে নাই এটা ভালো করে শুনে রাখেন ভালো মুসলিমের আলামত ভালো মুসলিমের নিদর্শন বাহ্যিক ইবাদত বন্দি না এগুলো তো মৌলিক করতেই হবে কিন্তু আপনি কতটা ভালো মুসলমান এটা প্রকাশ হবে প্রমাণ হবে আপনার আখলাগ দিয়ে আমল দিয়ে আচরণ দিয়ে কথা কি বুঝাতে পারছি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে খাই রকম লি আহলি যে বইয়ের কাছে ভালো অর্থাৎ বউ সার্টিফিকেট দেয় যে ওনার আখলাগ ভালো এটা সোজা কথা না বইয়ের কাছে সার্টিফিকেট পাওয়া কত কঠিন যারা বিবাহিত তারা বুঝেন বিশেষ করে দু চারটা ছেলে মেয়ে হয়ে গেছে তারা বুঝেন কত ধানে কত চাইল কত কাঠখড়ি কোড়ানো পোড়ানোর পরে বোর খুশি সন্তুষ্টি অর্জন করা যায় কারণ সারাদিন খেচর খেচর করেন গেউ গেউ করেন আচরণ খারাপ করেন যা তা বলেন মুখ খারাপ করেন হুজুর মানুষ হইয়া ব্যবহার খারাপ করেন বাইরে তো মানুষ যে আপনি ইয়া বড় হুজুর কিন্তু ভিতরে আপনার বউ জানে আপনার গোমর কি ঠিক না ভাই ঠিক এই জন্য সেখানে আচরণ ভালো করেন আপনি ভালো মুসলমান শুধু সালাত সিয়ামের মাধ্যমে না আখলাকের মাধ্যমে ভালো মুসলমান হইতে হবে কথা কি বুঝে আসছে ভাই তো এই জন্য যথাসম্ভব অন্যের ক্ষতি যেন না হয় আমার দ্বারা সেই চেষ্টাটা করতে হবে অনেক মহিলারা আছে যে মহিলারা অন্য মহিলাদের পিছনে লাগে আমাদের দেশে নারী নির্যাতন পুরুষের চাইতে নারীরা বেশি করে নারীদেরকে নির্যাতন নারীরাই একজন বৌমা আসছে আরেক ঘরে তারা জ্বালাতনটা শ্বশুরে বেশি করে না শাশুড়ি বেশি করে কথা বুঝেন নাই শ্বশুর বেশি ডিস্টার্ব করে না শাশুড়ি বেশি ডিস্টার্ব করে বরং শাশুড়ি ডিস্টার্ব করলে শ্বশুর বেচারা আইসা বলে থাক আরেক ঘরের মেয়ে শাশুড়ি দমক দিয়ে বলে তুমি যাও বেশি কথা বলো তুমি তুমি কি বুঝো সব কারণে তো তুমি একটা জাড়ি মেরে দেয় কি দেয় না বুড়া বেচারা মুখটা গোমড়া করে আরেক রুমে চলে যায় কারণ বুড়ির দাপট মহিলাদেরকে আল্লাহ তালা এমন দাপট দিছে মুসলিম মহিলাদেরকে সব মহিলাদের না আবার মুসলিম মহিলারা জোয়ান কালে যদি একটু সবর করে স্বামীর কথা মানে আল্লাহর কথা মানে রাসুলের কথা মানে গাঁট না করে করোনা দিসের কাছে মাথা নত করে আল্লাহ রব্বুল আলমিন এক সময় এমন রাজত্ব দেয় এই যে মুসলিম সমাজে আপনি দেখেন যখন মহিলা একটু বয়স বাড়ি হয় ছেলে মেয়ে দু চারটা হয়ে যায় আস্তে আস্তে তার বাহিনী বাড়ে জুনুদ এগুলো এক একটা বাহিনী ছেলে দুইটা মেয়ে তিনটা এগুলো বড় হয় আস্তে আস্তে মহিলার পাকনা আপনার বড় হইতে থাকে ঠিক না হ্যাঁ তখন বাপে একটু জোর করে কথা বলতে হিসাব করে কারণ কলাপান সব কার দলে সব মায়ের দলে কে বেচারা দেখেছে হায় হায় আমার সাথে একটাও নেই মিষ্টি মিষ্টি কথা কেউ সব তোমার লোকে এরপরে যদি ওদের ঘরে ছেলে মেয়ে হয় তার কোনো কথাই নেই পুরা গোষ্ঠীটাই বুড়ির সাথে তখন এবার বুড়ির দাপট দেখে কে সেই দাপটটা বেয়াদবি হবে না স্বামীর সাথে কারণ বুড়া বুড়ির একটা বোঝাপড়া তখন হয়ে যায় এটি ধমক দেয় থামেন আপনি আপনি কি বুঝেন বুড়া ওইটা এনজয় করে আলহামদুলিল্লাহ ওইটা বেয়াদবি হবে না এই যে দাপটটা করতেছে এই মহিলার কালে যদি বলতো না তোমার কথা শুনবো না বদ্ধ করে থাকবো না তোমার কথা কেন মানবো দৌড় দিত এর কপালে কিন্তু এই সংসার হতো না আমি এই জন্য অনেক মা বোনকে বলি যখন আইসা নালিশ করে যে শ্বশুর খারাপ শাশুড়ি কামিলাম সবর করেন এক কালে আল্লাহ রাজত্ব দিবেন এক সময় আল্লাহ রাজত্ব দিবেন আল্লাহ নিয়মই হলো সবরে মেওয়া দেয় আল্লাহ তালা একটু সময় লাগে ঠিক না ভাই ঠিক তো যাই হোক যেটা বলতেছিলাম মহিলাদেরকে কষ্টটা পুরুষদের তুলনায় মহিলারা একটু বেশি দেয় আমাদের দেশে পুত্রবধূকে জালাতনটা শ্বশুর মশাইয়ের তুলনায় শাশুড়ি একটু বেশি করে ননদরা একটু বেশি করে জারেরা একটু বেশি করে অথচ এটা হওয়া উচিত না আমাদের অনেক মহিলারা আছেন আমি বলছিলাম পুরুষদের এই রোগ আছে যে আমরা এবাদত বন্দি করি পর্দা পশিদা সালাদাম সব করি কিন্তু জারের পেছনে আংটা আংটি করাতে আলটা আলটি করাতে শাশুড়ির উস্কায় দেওয়াতে দেখছেন আম্মা মাত্র আসলো কয়দিন হলো সংসারে সে এখনই এরকম কথা বলতেছে আম্মা তো বেচারি পড়ালেখা নাই হয়তো বয়স হয়ে গেছে সে বলে হ্যাঁ ঠিকই তো বলছো কত বড় সাহস এবার লাগে বেজার। ঠিক না বে ঠিক ওই যে আলটা লাগায় দিল সংসারে অশান্তি করে দিল ভালো করে শুনে রাখেন কারোর সংসারে আগুন ধরানো আল্লাহর জমিনের সবচেয়ে বড় পাপ গুলোর মধ্যে অপরাধ একটা অপরাধ ইবলিস সবচেয়ে খুশি হয় এটা সই মুসলিমের হাদিস যথাসম্ভব রসুল আকরম সাল্লাম বলেছেন ইবলিস আরশের উপরে তার সিংহাসন বসায় আর সব বাহিনীকে পাঠায় বাহিনীগুলো সারা দুনিয়া ঘুরে ঘুরে সব আকাম কুঙ্কাম করে দিন শেষে আসে নেতা জিজ্ঞাসা করে চেলাগুলারে কি কি ঘটাইছ বল একটা কয় একটা দিয়ে চুরি করাইছি এক আদম সন্তানটা দিয়ে একাম করাইছি একটা দিয়ে কুকাম করাইছি আরেকটা এসা বলে ওস্তাদ আমি বেশি কিছু করতে পারি নাই স্বামী স্ত্রীর মধ্যে একটু বেজাল লাগাই দিয়া বিচ্ছেদ করে দিস বলা যে তুমি তো কাজের কাজ করছো সবচেয়ে বেশি খুশি হয় ইবলিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিস থেকে বোঝা যায় স্বামী মধ্যে মনোমালিন্য হওয়া দূরত্ব সৃষ্টি হওয়া এটা এত বড় অন্যায় এত বড় খারাপ জিনিস আল্লাহর কাছে এর সাথে যারা দায়ী তারা কত বড় অপরাধী হতে পারে কত বড় পাপিষ্ট হতে পারে এবার বলা রাখেন অপেক্ষা রাখেন অতএব কোন সংসারের অশান্তির জন্য কেউ যদি দায়ী হয় কারোর কারণে এরকম হয় সে যদি বুঝতে পারে এক সময় আমি ভুল করছি তাহলে তার উচিত যায় স্বীকার করা যে মেয়ের বিরুদ্ধে যাকে উস্কায় দিছে তাকে বলবে যে আমার ভুল হয়েছে ওর আসলে দোষ নাই এটাকে বরং ওভারকাম করতে হবে এবং তবা করতে হবে যার হক নষ্ট করছে তার কাছে মাপ চাইতে হবে। চাইলে বান্দার হক নষ্টের কারণে আমলের পাহাড় নিয়ে উঠেও কেয়ামতের দিন দাঁড়িয়ে থাকতে হবে ওই মেয়ের কাছে মাপ চাওয়া পর্যন্ত যে মেয়ের সংসারে অশান্তি লাগিয়েছে কথা কি বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদের সবাইকে সাবধান হওয়ার তৌফিক দান করুন কারো পিছে লাগবেন না তো ইনশাল্লাহ লা দাদা বারু আমাদের প্রবীশাল্লাহ আসলাম এহাদিশ আজকের যুগে সবচেয়ে মিসকিন হয়ে গেছে আল এম গায়ে সবার কাছে মিসকিন হয়ে গেছে হাদিস অসহায় মতো এহাদিসের কোন মূল্যায়ন আমাদের কাছে নাই লা দাদা বারু ওয়া লা তাহাস আদু ওয়ালা তাবক তোমরা একে অন্যের পেছনে লেগো না একেবারে দাদা অর্থই এটা লা দাদা তোমরা একে অন্যের পেছনে লেগো না বলা তাহা সাদু একে অন্ধ্রের প্রতি হিংসা করিও না বলা তাবা কাদু একে অন্ধরের প্রতি শত্রুতা কোরো না অকুন এবাদ আল্লাহ না আল্লাহর বান্দা হয়ে থাকো ভাই ভাই হয়ে থাকো এই হাদিস আজ সব চাইতে অসহায় এটার ওপর আমল নাই নামাজ আছে রোজা আছে আমল আছে লম্বা লম্বা কথা আছে কোরান আছে সহিয়াদিস আছে সহিয়াকলি আছে সব ঠিক আছে কিন্তু পিছে লাগা লাগিটাও ঠিক আছে ঠিক না বে ঠিক কি আলেম কি জালেম কি হজুর কি গায়ে হুজুর কি মসজিদের ইমাম কি তো আমাদেরকে বুঝার তৌফিক দান করুন কারো কষ্টের কারণ হব না তো ইনশাল্লাহ কারো ডিস্টার্ব করব না তো ইনশাল্লাহ কারোর পেছনে লাগবে না তো ইনশাল্লাহ ভালো মানুষ হব তো ইনশাল্লাহ আল্লাহ আপনি আমাদের তৌফিক দান